ঘন কুয়াশার কারণে পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজীরহাট নৌ রুটে ফেরি চলাচল বন্ধ। মাঝ নদীতে যাত্রী ও যানবাহন নিয়ে আটকা পড়েছে প্রায় পাঁচটি ফেরি। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটা থেকে ফেরি চলাচল বন্ধ ঘোষণা করে ঘাট কর্তৃপক্ষ। বিআইডব্লিউটিসির কর্মকর্তা জানান, সন্ধ্যার পর থেকেই পদ্মা, যমুনা নদী ও নদী তীরবর্তী এলাকায় ঘন কুয়াশা পড়তে থাকে। এক পর্যায়ে তীব্রতা বেড়ে গেলে দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ রাখা হয়। ঘন কুয়াশায় তীরে ভিড়তে না পেরে আটকা পড়েছে পাঁচটি ফেরি। এদিকে পারাপারের অপেক্ষায় ঘাটে শতাধিক যানবাহনের লাইন। কুয়াশা কেটে গেলেই পুনরায় ফেরি চলাচল শুরু হবে বলে জানান কর্মকর্তারা। এর আগে বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত টানা সাড়ে ন ঘন্টা ওই দুই ঘাটে ফেরি চলাচল বন্ধ থাকে। এদিকে চাঁদপুর শরীয়তপুর নৌ রুটে ঘন কুয়াশার কারণে বন্ধ রয়েছে ফেরি চলাচল। শুক্রবার রাত দশটা থেকে এই রুটে ফেরি চলাচল বন্ধ ঘোষণা করে ঘাট কর্তৃপক্ষ। বিআইডব্লিউটিসি জানায়, সন্ধ্যা থেকেই নদী অববাহিকায় ঘন কুয়াশা পড়তে থাকে। দশটা নাগাদ কুয়াশার তীব্রতা বেড়ে গেলে নৌপথের দিক নির্দেশক মার্কিং বাতি অস্পষ্ট হয়ে পড়ে। এ সময় পরিস্থিতি এমন পরিস্থিতিতে দুর্ঘটনা এড়াতে ফেরি সহ অন্যান্য নৌযান চলাচল বন্ধ ঘোষণা করা হয়। এতে চাঁদপুর ও শরীয়তপুরের ফেরিঘাটের দুপাশে আটকা পড়ে যানবাহন।